নিয়ম মেনে বাড়িতে পূর্ণিমাপুজো করে হোলির দিন গ্রামে বাপের বাড়িতে গেলাম। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আজকের বৃহস্পতিবার, বিকাল এখন চারটে মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকে তো বৃহস্পতিবার, বিকালবেলায় আমি বাসনগুলো মেজে নিচ্ছি। কালকে শুক্রবার বাড়িতে পুজো করা হবে। তো বিকালে চলে এসেছি ছাদে বাসন মাজতে, আর পায়রাগুলো পিছন পিছন ঘুরছে, তো ওদের কিছুটা খেতে দিয়ে দিলাম। দেখো ওরা ওইদিকে খাচ্ছে। তো আমি এখন বাসনগুলো সব মেজে নিই। আসলে আজকে তো পূর্ণিমা লেগে গেছে, আর কালকে দুপুরের মধ্যে তো পূর্ণিমা তো ছেড়ে দেবে, তো ওই কারণেই আমরা দুপুরের মধ্যে পুজোটা করে নেব। তো কালকের সকাল থেকে আমি সময় পাবো না, পরপর ঘরের কাজকর্ম থাকে, তো ওই কারণে আজকে ঠাকুর ঘরের কিছু কাজ আমি করে রাখছি, কিছুটা বাসন মেজে রাখছি। মানে যে বাসনগুলো মাজতে অনেকটা সময় লাগে সেই বাসনগুলো আজকের এখন মেজে নিচ্ছি। তো আজকে যদি কিছুটা কাজ করে রাখি তাহলে কালকের কাজটা অনেকটা হালকা হবে। আর বিকালে কিছু কাজ আমার তেমন নেই, তো ওই কারণেই ভাবলাম আজকে ঠাকুর ঘরের কিছুটা কাজ করে রাখি, আর কালকের বাকিটা করে নেবো, নিলেই তাড়াতাড়ি আমার হয়ে যাবে। আর একা হাতে বুঝতেই তো পারছো।
তবে বরমশাই আছে, আমাকে হেল্প করে দেয়, কিন্তু পুজোর জোগাড়গুলো আমাকেই করতে হয়।
তো এখন চলো ঠাকুরের বস্ত্রগুলো পাল্টে দিই, আসনটাও চেঞ্জ করে দেবো। তো ঠাকুরগুলো তো খালি করতে হবে। দেখো আসন পেতে আমি ঠাকুরগুলো আগে নিচে নামিয়ে নেবো, তারপরে সিংহাসনটা পরিষ্কার করে নেবো, তারপরে প্রত্যেকটা আসন চেঞ্জ করে ঠাকুরের বস্ত্র পাল্টে আবার ঠাকুরকে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, এবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই ঠিক বলেছ, সুজিতে আমিও লবণ দিই, রোজকার মতো সুন্দর ভিডিও। আর কমেন্ট করেছে হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই লিখেছে, হ্যাঁ গো দিদিভাই, তোমার মতো আমারও খুব দেরি হয়ে যায় ভিডিও রেডি করে শুতে যেতে।
তো চলো আরও একটা কমেন্টের উত্তর দিই।
কল্পকথা থেকে তো দিদিভাই লিখেছে, তোমার ভিডিও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে বাসন কিন্তু মাজা হয়ে গেছে, তবে এখনও জল মুছে আমি জল ঝাড়াতে দিইনি। তো এদিকে ঠাকুরগুলো আগে পরিষ্কার করে নিই, মানে সিংহাসনটাকে আগে পরিষ্কার করে নিই, তারপর ঠাকুরগুলো আবার আসনে বসিয়ে দিই, তারপরেই আমি বাসনগুলো আবার মুছে জল ঝরাতে দেবো। তো এদিকের কাজটা আমার করা থাকলে আমার অনেকটাই হেল্প হবে জানো তো। কালকে না হলে মানে উঠতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে পুজোও দেরি হয়ে যাবে, যেহেতু দুপুর পর্যন্ত আমার পূর্ণিমা আছে, তো ওই কারণেই আমার দুপুরের মধ্যে পুরোপুরি পুজো কমপ্লিট করে নিতে হবে। তবে ঠাকুরের কিন্তু আজকে নতুন বস্ত্র দিতে পারবো না, তো বাড়িতে নেই, বস্ত্র অনেক আছে, তার মধ্যে থেকে একটা কাঁচা বস্ত্র আমি ঠাকুরকে পরাবো। কেননা পুজো পার্বণের দিন তো একটু কাঁচা ধোয়া বস্ত্র না পরালে মনটার মধ্যে খুঁতখুঁত করে। তো ওই জন্যই আমি দেখো আগেকার বস্ত্র যেটা ছিল তার মধ্যে বেছে আমি নিয়ে নিয়েছি। তবে ঠাকুর ঘরের এত কিছু কাজ করতে তো অনেকটা সময় লেগে যায়, ওই জন্য হাতে অনেকটা সময় নিয়েই আমি ঠাকুর ঘরে এসেছি। তো এই ঠাকুরের ধুতিটা দেখতে আমার তো খুব ভালো লাগে, আর পিঙ্ক কালারের ড্রেসটা রাধারানীর আমার ভীষণ ভালো লাগে। তো আজকের সবথেকে প্রিয় ড্রেসটা কিন্তু আমি পরিয়েছি, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আজকের কিন্তু গয়নাগাটিগুলো আমি পাল্টে দেবো না, যেটা ছিল ওটাই পরিয়ে দিচ্ছি, কেননা ম্যাচিং হয়ে গেছে দেখো ড্রেসের সাথে। তো ওই কারণেই আজকের বাঁশিটাও হলুদ হয়েছে, হাতে চুড়িগুলোও হলুদ হয়েছে, আর গলা আর কানের তো পুঁতির ছিল সেইগুলোই আবার দিয়ে দিয়েছি। আর শ্রীকৃষ্ণ ড্রেস কেমন হয়েছে তো তোমরা কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর রাধারানী যে গয়না সেটগুলো পরেছিল সেগুলো আবারও পরিয়ে দিলাম, কেননা এই শাড়িটার সাথে এই গয়নাগুলোই বেশি ভালো লাগছে, মানে ম্যাচিং হয়েছে আর কি। অন্যান্য গয়না আছে তোমরা দেখবে অন্য ব্লগে, তো সেগুলো আমি রেখে দিই কৌটোর মধ্যে একটা, তাহলে রঙও ভালো থাকে, আর মাঝে মাঝে পাল্টে দিই যখন ড্রেস পাল্টায়। তো ওদিকে ড্রেস পাল্টে আমি বসিয়ে দিয়েছি ঠাকুরকে আসনে। ঠাকুরকে পুরোপুরি রেডি করে আসনে বসিয়ে দিয়েছি। আজকে রাধা গোবিন্দর লুক কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, মাছের হালকা ঝোল রান্না করলে খেতেও খুব ভালো লাগে, বাড়ির কাজ কত সহজে করে নাও, খুব ভালো লাগে এটা। আর লিখেছো, সুজি রান্না খুব সুন্দর হয়েছে, বাজার হাট বাড়ির সব কাজ সব কিছু নিয়ে খুব সুন্দর ভিডিও। তো প্রথমেই বলি দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তবে কিন্তু এই বাসনগুলো মাজার পরে এইরকম সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে কিন্তু রাখতে হবে, তা না হলে জলের দাগ হয়ে যাবে। তবে এখন সুতির কাপড় দিয়ে মুছে আমি প্রত্যেকটা জল ঝরাতে দিয়ে দেবো, তাহলে আর কিন্তু কালো হবে না। আর এই বাসনগুলো কিন্তু আমি ওই যে পাউডার দিয়ে মেজেছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় ওই পাউডার দিয়ে মাজলে। তোমরা যারা জানো না একটা এই পাউডার কিনে নেবে, দেখবে তোমাদেরও বাসন খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
তো যাই হোক দেখো প্রত্যেকটা বাসন কিন্তু আমি জলগুলো ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কেননা এই জল থাকলে এমন দাগ হয়ে যাবে আবার তোমাকে কালকে হয়তো মাজতে হতে পারে। তো দেখো আমি যেগুলো লাগবে না সেগুলো সাইড করে গুছিয়ে দিচ্ছি, আর যেগুলো লাগবে এইদিকে নিয়ে নিচ্ছি, কারণ এখন তো সন্ধে দেওয়া বাকি আছে, সন্ধে দেবো, ঠাকুরকে প্রসাদ দেবো, তো ওই জন্যই আমি আলাদা করে নিচ্ছি আর বাকিগুলো ওইদিকে সাইড করে রাখছি। কালকের এই বাসনগুলো আবার ধুয়ে পুজো করব, মানে পুজোর যা যা লাগবে যে বাসনগুলো নেব, তো এগুলো আবার কালকে ধুয়ে নিলেই হয়ে যাবে, মাজতে আর হবে না। তো যাই হোক দেখো বাসনগুলো আমি এখন জল ঝরিয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। তো আজকের শুক্রবার সকাল থেকে আবার ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো সংসারের সমস্ত কাজ সেরে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো এইবার আমি ঠাকুর ঘরে এসেছি, কিছুটা বাসন আছে কালকেকার, সেইগুলোই মাজবো। কালকেকার বলতে ঘট আছে, আর কালকের সন্ধেবেলায় যে সন্ধে দিয়েছিলাম সেই প্লেটটা রয়েছে, তো সেই প্লেট দুটো মাজবো। গ্লাস আছে, ঘট আছে, টুকটাক ছোটো ছোটো জিনিসপত্রগুলো আছে, সেইগুলোই আজকে মেজে নেবো, নিলেই হয়ে যাবে। আর ওই বাসনগুলো ওইখানে বসেই ধুয়ে নেবো। তো চলো এবার বাসনগুলো মেজে নিই আর তোমাদের আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, পায়ে ব্যথা আগের থেকে কমেছে, শুনে ভালো লাগলো। তো দিদিভাই প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি এই যে আমার এতটা খেয়াল রেখেছো, এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। আরও একটা কথা, তো আমি এই যে youtube করছি তার জন্য তোমাদের মতো এত ভালো ভালো বন্ধু পেয়েছি, তাই জন্য আমি মনে করি আমি ভীষণ লাকি। তো যাই হোক বন্ধু, তুমিও খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে দেখো বাসন মেজে ধোয়া আমার হয়ে গেছে। এখন সূর্যকে একটু জল দিয়ে বেলতলায় জল দিয়ে দেবো, তারপরে তুলসী তলা আছে, বনসা গাছ আছে, সবগুলোতে একটু একটু জল দিয়ে তারপরে পুজোটা শুরু করব। তো চলো আজকে না ভীষণ কড়া রোদ্দুর উঠেছে আর বেশ গরমও পড়েছে। সকাল থেকে এতটা গরম পড়েছে মানে বাইরে বেরোনো যাবে না। তো আমরা আবার বের হব, মানে আমার বাবার বাড়িতে যাব, গ্রামের বাড়িতে। তো সেইখানে যাব কি করে, দুপুরবেলায় যে এতটা গরম বের হওয়ার ইচ্ছা করছে না, তাও তো যেতে হবে। ওইখানে দোলের উৎসব আছে, ঠাকুর আসবে দোল মহোৎসবে, তো সেখানে অনেকটা বড় মেলাও হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এখন দেখো পুজোতে বসে পড়েছি। দেখো একটু যদি গুছিয়ে গাছিয়ে নিই তাহলে সব জিনিসটা দেবো, তা না হলে ওই একটা দুটো জিনিস ভুলে যাই, তো পরে দেখি যখন আবার মনে পড়ে এই জিনিসটা দেয়া হলো না। তো এখন দেখো মালাগুলো নিয়ে নিচ্ছি, আর মালাগুলো এতটাই গরম পড়ে গেছে না, মালাগুলো হেজে গেছে, তো আমি প্লাস্টিক থেকে বের করে দিচ্ছি। কালকে রাতে নিয়ে এসছে, আমারই ভুল হয়েছে, কালকে যদি প্লাস্টিক থেকে বের করে আমি বাইরে ঝুড়িতে রেখে দিতাম তাহলে আজকে হতো না এটা। আজকে তো হোলির দিন, তো ঠাকুরকে একটুখানি আবির মাখাবো, ওই জন্য আবিরও আমি রেডি করে নিলাম প্লেটে। তো আজকের একরকম আবির এনেছে, তো ওটাই নিয়ে নিয়েছি। চলো এইবার গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পুজো এবার শুরু করব।
তবে এখনও চন্দন বাটা হয়নি, তো এরপরে চন্দন বাটবো, তারপরে গিয়ে মালা পরানো শুরু করব। তো আমার পুজো করতে একটু সময় লাগে। এখন তো পূর্ণিমা লেগেই আছে। কালকের বৃহস্পতিবার দশটা সাঁইত্রিশ মিনিট থেকে পূর্ণিমা শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার বারোটা পঁচিশ পর্যন্ত পূর্ণিমা থাকবে। তো এর মধ্যে আশা করি আমার পুজো হয়ে যাবে। পুজোর তো অনেক নিয়মকানুন আছে, সব কিন্তু আমি জানি না, যতটুকুনি জানি ততটুকুনি করি আমি।
তো
যেইভাবে বৃহস্পতিবার পুজো করি আজকে ঠিক সেইভাবেই পুজো করছি। তবে এখন ঘট পেতে আমি রেডি করে নিচ্ছি আগে, তারপরে ঠাকুরকে মালা পরাবো। তো আমি কি কি দিয়ে দিলাম তোমরা দেখতে পেয়েছো। একটা আমপল্লব দিয়েছি, ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, তার উপরে একটা ছোট্ট প্লেট দিয়ে তার মধ্যে কিছুটা আতপ চাল দিয়ে একটা সুপারি আর হরিতকি দিয়েছি।
ঘট কিছু
তো এইভাবেই আমি ঘট পাতি আর কটা দুর্ব দিয়ে দিয়েছি, আর মা লক্ষ্মীর নাম করে ঘটে জল দিয়ে দিয়েছি। তো দেখো এইভাবেই আমি ঘট পেতে নিয়েছি। আর ঘটের তলায় কিন্তু গঙ্গা মাটি দিয়ে একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছিলাম। তো দেখো এখন বর্মশাই চলে এসেছে, ভোলে বাবাকে অভিষেক করাবে। দেখো ভোলে বাবার ঘি মধু মাখিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এখন আমাদের নারায়ণ শিলাকে অভিষেক করিয়ে নিল। তো আমি এদিকে ততক্ষণাৎ প্লেটগুলো রেডি করে নিচ্ছি, মানে প্রসাদের ডালাগুলো রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু দুজনেই ঠাকুর ঘরে চলে এসেছি, মানে বর্মশাই আর আমি। আর ও ঠাকুরঘরের ওইদিকের বাকি কাজগুলো সারছে, আর আমি এদিকে প্রসাদটা কেটে ডালাগুলো রেডি করছি। অবশ্য আমরা দুটো ডালাই দিই, আজকেও দুটো ডালা রেডি করেছি, আর ও ওদিকে টুকটুক করে বাকি কাজগুলো করে নিয়েছে। তো দেখো ডালা আমার রেডি হয়ে গেছে, এইবার ঠাকুরকে ধরে দিয়ে দিল বর্মশাই। তো দেখো ঠাকুরঘর কত সুন্দর লাগছে আজকে সাজিয়ে, তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়িতে বর্মশাই পুজো করে বেশিরভাগ দিনগুলো। তো আমার মনে হয় কি বলো তো, মেয়েদের থেকে ছেলেরা পুজো করলে বেটার হয়। আজকের তো দোল উৎসব, বর্মশাই ঠাকুরের জন্য ফুট কড়াই নিয়ে এসছে, তোমরা দেখলে আমি ডালার মধ্যে রেডি করে দিয়ে দিলাম ঠাকুরের। এটা কিন্তু প্রত্যেক বছর আমরা দিই। তো এখন বর্মশাই একে একে সব কিছু দিয়ে আরতি করে নিচ্ছে। প্রথমে ধূপ দিয়ে আরতি করেছে, তারপরে প্রদীপ দিয়ে, তারপরে কর্পূরদানি দিয়ে। আর কর্পূরদানির পরেই কিন্তু ঠাকুরকে একটু বাতাস করে ঠান্ডা করে দিতে হয়, এটা আমাদের বামন ঠাকুর বলেছিলেন। তো চলো এইবার তোমাদের আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। বিজয় লক্ষ্মী ধর দিদিভাই কমেন্ট করেছে, ঘুম না হলে সত্যি গো পরের দিন মাথা ব্যথা করে, চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব ঘুমোনোর। আর লিখেছো টেক কেয়ার। তো দিদিভাই প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আর আমাকে ভালোবাসার জন্য। তো তোমার কথা অবশ্যই আমার মনে থাকবে, নিজের যত্ন নেব। আসলে কি হয় বলো তো, সংসারের সমস্ত কাজ সেরে তারপরে আমি এই youtube এর কাজগুলো করি, তো সেই জন্য আমার একটুখানি দেরি হয়, তাছাড়া এডিট করতেও তো দেরি হয়। তো চেষ্টা করব এবার থেকে নিজের যত্ন নেওয়া। তো যাই হোক, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এখন দেখো সমস্ত ঠাকুরের চরণে আমি আবির দিয়ে দিয়েছি, তবে বর্মশাই আগেই কিন্তু ঠাকুরের আবির দিয়ে দিয়েছে, এখন আমি দিয়ে দিলাম। তো দেখো পুজো আমার হয়ে গেছে। তোমাদেরকে আগেই বলেছি নিয়মকানুন তো আমি কিছুই জানি না, তবে মন থেকে ভক্তি ভরে যদি মাকে ডাকা যায়, মা ঠিক ভক্তের কথা শোনে, ভক্তের মনের ইচ্ছা পূরণ করে।
এইবার
গুরুমন্ত্র জপ করে নিয়েছি, এখন দরজা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে প্রসাদ তুলব ওদিকে, তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আজকের একটা জায়গা যাওয়ার আছে, তো অনেকটা দেরি হয়ে গেল এদিকে। আজকে পনির রান্না করব, যেহেতু আজকে পূর্ণিমা লেগে আছে ওই জন্য নিরামিষ রান্না করব।
তোমরা যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি ওদিকে রান্নাটা শুরু করে দিই, বর্মশাই এদিকে ঠাকুরের প্রসাদটা তুলে নেবে। তবে আজকের কিন্তু কোনো রান্নাই তোমাদের সাথে শেয়ার করব না, কেননা আমি ঝটপট করে রান্না করে নেব। তো দেখো এখন খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আমরা চলে এসেছি। দুপুর সাড়ে তিনটে মতো বাজে, তো এখন বেরিয়ে পড়েছি। আর বাইরে তো প্রচণ্ড গরম চলছে আজকের। আর আজকে দোকান টোকান কিচ্ছু খোলা নেই জানো তো, বারুইপুরে সব বন্ধ, দু একটা দোকান খোলা ছিল। ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিয়ে নিয়েছি। দেখো চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তবে এই বাড়িতে কিন্তু কেউ এখন থাকে না, বাবার বাড়িটা পুরো ফাঁকা পড়ে আছে, বাবারা তো থাকে বারুইপুরে। তো বাড়িটা তোমাদেরকে দেখাবো সুন্দর করে, তো সেটা দেখানো হলো না। বাড়িটা কিন্তু এইরকম চাবিতালা মারাই থাকে।
আমরা মাঠে গিয়ে কিছু শর্টস বানাবো, তাই জন্য তাড়াহুড়ো করে মাঠে চলে গেছি। তো শর্ট ভিডিও আসবে, তোমরা দেখে নিও।
তো মাঠে ঘুরতে এসেছিলাম, ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তারপরে মন্দিরে যাব, ঠাকুরের দর্শন করব, তারপরে বাড়ি চলে যাব। তো এই মাঠে দেখো চারিদিকে সবুজে সবুজ ভরা, একদম মাঠ, সবুজ মাঠ।
এই যে আমাদের রাধা গোবিন্দ দোল উৎসবে চলে এসেছি। আর দেখো রাধা গোবিন্দকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এই ঠাকুরের মালা কিন্তু আমরা নিয়ে এসেছি, তবে আজকের মালাটা কিন্তু আমরা পরাইনি, মালা মিষ্টি সবই নিয়ে এসেছি।
আমরা বামন ঠাকুরের হাতে দিয়ে দিয়েছি, কারণ কালকের এই ঠাকুরকে অভিষেক করিয়ে, মানে পরিষ্কার করিয়ে অভিষেক করিয়ে নিয়ে মন্দিরে তুলবে, তখন ওই মালাটা পরাবে। ওই কারণেই আমরা দিই, প্রত্যেক বছর দিই। কারণ আজকে তো অনেক মানুষ এই ঠাকুরকে ছোঁবে, তো ওই কারণেই কালকে ঠাকুরকে অভিষেক করিয়ে উৎসব করিয়ে ঠাকুরের মন্দিরে তুলবে, তখন ওই মালাটা কিন্তু পরাবে। প্রত্যেক বছর আমার বাবা মা এই দিনে এইখানে আসে মন্দিরে মালা দিতে। তো এবছর আমার বাবা শ্বশুরমশাই গিয়েছে আমার দাদার কাছে, তো আমার মাকে নিয়ে আমি চলে এসেছি মন্দিরে। দেখো দিয়ে দিলাম মালা, আর ঠাকুরের দর্শন করে নিলাম নিজেরাও, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এখানে খুব বড় করে কিন্তু মেলা বসে, প্রচুর মানুষের আনাগোনা হয়। তোমরা দেখতে পাচ্ছ কত বড় মেলা, এটা কিন্তু একটা বড় মাঠের মধ্যে হচ্ছে মেলাটা। তো এখন ভুট্টা খেতে চলে এসেছি। এই দুটো যমজ মেয়েকে দেখছো, এটা হচ্ছে আমার ভাইয়ের দুটো যমজ মেয়ে। তো এখন ওরা ভুট্টা খেয়ে নিচ্ছে, বরমশাইও খাচ্ছে আর ওই বাচ্চা দুটোও খাচ্ছে। আমি কিন্তু খাবো না, কেননা ভুট্টা খেলে আমার প্রবলেম হয়। তো যাই হোক আমাকে খেতে বলছে, আমি কিন্তু খাবো না। এদিকে দেখো মা আর দিদির মেয়ে আছে, ওরা জিলিপি নিয়ে নিচ্ছে। মেলায় গেলে জিলিপি খাবো না সেটা কখনো হয়? মা আমাদের প্রত্যেকের জন্য জিলিপি নিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।
আর অনেক ভালোবাসা রইল।